হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক একাউন্ট খুলতে হয়, কিভাবে আপনি খুব সহজে নতুন একটি ফেসবুক একাউন্ট খুলে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না ভিউয়ার্স, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিভাবে ফেসবুক একাউন্ট খুলবেন এটি কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আজকে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, ফেসবুক নতুন অ্যাকাউন্ট খোলার জন্য আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আমরা নতুন একটি ফেসবুক একাউন্ট খুলে নিতে পারবো। তো আমাদের যদি আগে কোনো আইডি খোলা থাকে সেক্ষেত্রে কিন্তু এগুলো এখানে শো করবে। আর আপনারা যদি একবারে নতুন হয়ে থাকেন, অর্থাৎ নতুন ফেসবুক একাউন্ট খুলবেন, আগে কখনো আইডি খোলেননি, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত আইডিগুলো শো করবে না। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তার জন্য দেখুন এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট বলে একটি অপশন দেখতে পারবেন, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে।
অডিও সাপোর্টের সাথে।
তো এখানে আমরা যেহেতু নতুন একটি ফেসবুক একাউন্ট খুলব তার জন্য এখানে যে গেট স্টার্ট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমরা গেট স্টার্ট অপশনে ক্লিক করে দেব। তো এরপরে দেখুন এখানে রয়েছে হোয়াটস your name, অর্থাৎ আপনি আপনার ফেসবুকের নাম কি দিতে চাচ্ছেন সেটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো ধরুন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে আমার নাম দিয়ে এখানে খুলছি। ধরুন আমি এখানে আমার নাম দিয়ে দিলাম রায়হান ইসলাম। আপনি আপনার ফেসবুকের যে নাম দিতে চাচ্ছেন সেটি এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে দেখুন এখানে নেক্সট বলে অপশন দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। তো এরপরে এখানে আপনাকে আপনার বার্থডে সিলেক্ট করে দিতে হবে। তো আপনার যে বার্থডে রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে আমার যে বার্থডে রয়েছে সেটি আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। আপনারা আপনার বার্থডেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমার যে বার্থডে সেটি এখানে সিলেক্ট করে নিয়েছি। বার্থডে সিলেক্ট করার পরে এখানে সেট অপশনটি রয়েছে, এটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরপরে দেখুন এখানে আপনার কত বছর সেটি কিন্তু এখানে শো করবে, আপনি চাইলে এখান থেকেও দেখতে পারেন। এরপরে যে নেক্সট অপশন রয়েছে এই নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে আপনাকে জেন্ডার সিলেক্ট করতে বলা হবে। আপনি যদি মেয়ে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ফিমেল সিলেক্ট করবেন এবং আপনি যদি ছেলে হয়ে থাকেন সেক্ষেত্রে মেল সিলেক্ট করবেন এবং আপনি যদি অন্যান্য কিছু হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি মোর অপশনে ক্লিক করে দিতে পারবেন। তো আমি এখানে মেল সিলেক্ট করে দিচ্ছি। করার পরে এখানে যে নেক্সট অপশন রয়েছে এই নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে আপনাকে মোবাইল নাম্বার অথবা জিমেল নাম্বার দিতে হবে। এটি অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আপনার আইডি যদি কখনো হারিয়ে যায় তবে সেক্ষেত্রে কিন্তু আপনার এই মোবাইল নাম্বার অথবা জিমেল দিয়ে কিন্তু আপনাকে এই আইডিটি ফিরিয়ে আনতে হবে। তো এখানে আপনি একটি মোবাইল নাম্বার অথবা জিমেল নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দেবো না। জিমেল নাম্বার জন্য এখানে যে Gmail sign up with Gmail যে অপশনটি রয়েছে আমি এটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে আমি আমার জিমেল যে যেটি রয়েছে সেটি আমি এখানে দিয়ে দেব। তো আমি এখানে আমার জিমেলটি বসিয়ে নিয়েছি। আপনারাও আপনারা যে জিমেলের মাধ্যমে খুলতে যাচ্ছেন সেই জিমেলটি এখানে বসিয়ে দিবেন, অথবা নাম্বার দিয়ে যদি খুলতে চান সেক্ষেত্রে আপনি নাম্বার বসিয়ে দিবেন। বসানোর পরে যে নেক্সট অপশন রয়েছে সেই নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। তা আমি আমার নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখন এখানে একটি পাসওয়ার্ড দিতে বলা হবে, অর্থাৎ আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি কী দিতে যাচ্ছেন সেটি এখানে বসাতে হবে। আপনি অবশ্যই এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন যাতে আপনার এই ফেসবুক আইডিটি কেউ হ্যাক করে নিতে না পারে। তাই অবশ্যই এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি। আপনিও আপনার ফেসবুকের একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে যে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন এই নেক্সট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে স্ট্রং পাসওয়ার্ড বসানোর পরে নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখন বলা হচ্ছে save your log in info, অর্থাৎ আপনি কি এটি সেভ করতে চাচ্ছেন? আপনি যদি সেভ করে রাখেন সেক্ষেত্রে আপনি পরবর্তীতে বারবার কিন্তু আপনাকে লগ ইন করতে হবে না, এটা কিন্তু অটোমেটিকভাবে নিয়ে নেবে। তো আমি এখানে নট নাওতে ক্লিক করে দিচ্ছি, অর্থাৎ আমি সেভ করতে চাচ্ছি না। এরপরে দেখুন agree to Facebook terms and policy, অর্থাৎ ফেসবুকে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেগুলো আপনি চাইলে পড়তে পারেন অথবা না পড়লে আপনি এটি I agree অপশনে ক্লিক করে দিতে পারেন। তো আমি এখানে I agree অপশনে ক্লিক করে দিচ্ছি। I agree অপশনে ক্লিক করার পরে দেখুন এখন এখানে বলা হচ্ছে, অর্থাৎ আপনাকে আপনার একটি জিমেল দেখানো হচ্ছে। আপনি কি এই জিমেলের মাধ্যমে যে ফেসবুকটি খুলেছেন এই আইডিতেই কি আপনি লগ ইন করতে চাচ্ছেন না? আমি এখানে চুজ ডিফারেন্ট অ্যাকাউন্ট বলে অপশন দিয়ে রয়েছে, এটিতে ক্লিক করে দিচ্ছি এবং দুটি অপশন দেখতে পাবেন, yes find my account, no create new account. তা আপনি যদি ইয়েস ফাইন্ড my account এই অপশনটিতে ক্লিক করেন, অর্থাৎ আমরা কোনো আইডি খুলছি না, আমরা যেহেতু নতুন একটি ফেসবুক আইডি খুলছি সেই জন্য এখানে নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট বলে অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করে দিব। তো দেখুন এখন কিন্তু আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়েছে। এখানে অ্যাড এ প্রোফাইল পিকচার, অর্থাৎ আমাদেরকে প্রোফাইল পিকচার দেওয়ার জন্য বলছে। আমরা চাইলে এটি এখনও দিতে পারি অথবা আমরা স্কিপ করে পরবর্তীতে দিতে পারি। তো আমি এখান থেকে এটি স্কিপ করে দিচ্ছি, আমি এটি এখন অ্যাড করব না, আমি পরবর্তীতে অ্যাড করব। তো দেখুন welcome to Facebook Raihan, let start, অর্থাৎ আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে গেছে। আমরা এটিতে not now করে দিচ্ছি, আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। আমাদেরকে যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে বলছে পাঁচজনকে, অর্থাৎ ফ্রেন্ড অ্যাড করার জন্য বলছে, তো আমরা এখানে নেক্সট করে দিচ্ছি। এগুলো তো আমাদের কোনো কাজ নেই, আমরা পরবর্তীতে এগুলো করবো, এটাও আমরা স্কিপ করে দিচ্ছি। এগুলো আপনাদের কোনো প্রয়োজন নেই, আপনি চাইলে এখানে নাম্বার অ্যাড করতে পারেন অথবা অ্যাড নাও করতে পারেন। তো দেখুন ফাইনালি কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে গেছে। এখন আমরা এটিকে কাস্টমাইজ করব। কাস্টমাইজ করার জন্য এখানে থ্রি ডট আইকনে ক্লিক করব। এরপরে রায়হান ইসলাম যে অপশনটি রয়েছে এটিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে সর্বপ্রথম আমাদের কাজটি হবে এখান থেকে প্রোফাইল পিকচার দেওয়া, আমাদেরকে এখানে একটি প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। তো প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য আমরা এখানে যে অপশনটি রয়েছে ক্যামেরার উপরে আমরা ক্লিক করে দেব। এরপরে দেখুন চুজ প্রোফাইল পিকচার প্রথম যে অপশনটি রয়েছে এটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে নিয়ে যাবে আমাদের ফোনের গ্যালারিতে। তো গ্যালারিতে নেওয়ার পরে আমরা যে ছবিটি প্রোফাইল পিকচার দিতে চাচ্ছি সেটি আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে যে সেভ অপশনটি রয়েছে এই সেভ অপশনে ক্লিক করে দেব। সেভ অপশনে ক্লিক করলেই দেখবেন আমাদের যে ছবিটি সেটি কিন্তু প্রোফাইল পিকচারে অ্যাড হয়ে যাবে। তো আমার যে ছবিটি দিয়েছি সেটি কিন্তু আপলোডিং হচ্ছে। তো এই যে আপলোডিং হয়ে গেছে, দেখুন আমাদের সেই ছবিটি কিন্তু এখানে প্রোফাইলে অ্যাড হয়ে গেছে। তো এরপরে যে কাজটি রয়েছে আমাদেরকে ব্যানার অর্থাৎ কভার ফটো অ্যাড করতে হবে। তো কভার ফটো অ্যাড করার জন্য এখানে যে ক্যামেরা আইকনটি দেখতে পাচ্ছেন এই ক্যামেরা আইকনে আমরা ক্লিক করে দেব। তো এরপরে দেখুন এখানে চুজ কভার ফটো অথবা আপলোড ফটো দুটি রয়েছে। আমরা এখানে আপলোড ফটো যে অপশনটি রয়েছে এটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে সাথে সাথে আমাদেরকে আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে এবং আমরা যে ছবিটি কভার ফটো অ্যাড করতে চাচ্ছি সেটিতে আমরা ক্লিক করে দেব। তো আমি এখানে ধরুন এই ছবিটি আমি অ্যাড করতে চাচ্ছি, সেই ছবিটিতে আমি ক্লিক করে দিচ্ছি। দেখুন this photo is not enough. আমরা যদি আবারও এখানে আপনাদেরকে দেখাই, আপলোড ফটোতে ক্লিক করব। ক্লিক করার পরে যে ছবিটি আমি এখানে দিয়ে দিচ্ছি this photo is not large enough to use as a timeline cover, অর্থাৎ আমরা যে ছবিটি নিয়েছি সেটি এখানে অ্যাড হচ্ছে না। আমাদেরকে কিন্তু আরও একটি ছবি এখানে অ্যাড করার জন্য বলা হচ্ছে। তো আমি এখানে যদি আরও একটি ছবি এখান থেকে অ্যাড করে নেই, তো দেখুন এই ছবিটি কিন্তু এখন এখানে অ্যাড হয়ে গেছে। আমরা এখানে আবারও সেভ অপশনে যদি আবার ক্লিক করে দেই তাহলে দেখবো আমাদের ফটোটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। আপলোডিং your cover photo, অর্থাৎ আমি যে ছবিটি অ্যাড করছি সেটি কিন্তু আপলোডিং হচ্ছে। এই দেখুন আমাদের কিন্তু এই কভার ফটো কিন্তু অ্যাড হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু আমাদের কভার ফটো এবং প্রোফাইল পিকচারটি কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন কিন্তু আমাদের প্রোফাইল অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্টটি সম্পূর্ণ কিন্তু খোলা হয়নি, আমাদেরকে এটিতে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য দেখুন এখানে এডিট প্রোফাইল বলে একটি অপশন দেখতে পারবেন, এটিতে ক্লিক করে দেবেন। তো এটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে কিন্তু আপনি চাইলে আপনার ফেসবুককে সুন্দরভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, সাজিয়ে নিতে পারবেন। তো দেখুন আমাদের সর্বপ্রথম যে প্রোফাইল পিকচার সেটি আমাদের অ্যাড হয়ে গেছে। এরপরে যে কভার ফটো সেটিও অ্যাড হয়ে গেছে। অ্যাভাতার যেটি রয়েছে আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এরপরে এখান থেকে আপনি একটা আপনার ফোনের বায়ো দিয়ে দিবেন। আপনি যে কোনো বায়ো অর্থাৎ আপনি যেভাবে লিখতে চান, যেমন আমি দিয়ে দিই যদি দিয়ে দিই আসসালামু আলাইকুম স্বাগতম আপনাকে আমার আইডিতে, এরকম আপনি যে কোনো বায়ো আপনি এখান থেকে লিখে দিতে পারেন। দেওয়ার পরে এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। এরপরে দেখুন এখানে রয়েছে কারেন্ট সিটি, আপনি আপনার কারেন্ট সিটিটা এখান থেকে অ্যাড করে দিবেন। এরপর ওয়ার্ক প্লেস, আপনি কোন পেশায় রয়েছেন, কী কাজ করছেন সেটি আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারেন। এরপরে রয়েছে এডুকেশন, এডুকেশনে ক্লিক করলে আপনি আপনার যে এডুকেশন রয়েছে, আপনি কতটুকু পড়াশোনা করেছেন, কোথায় করেছেন, এগুলো সব কিছু কিন্তু আপনি এখানে সুন্দরভাবে এখানে সেট করে দিতে পারবেন। এরপরে রয়েছে হোম টাউন, আপনি হোম টাউন কোথায়, আপনি বর্তমানে কোথায় রয়েছেন, আপনার হোম টাউন কোথায়, সেটি কিন্তু আপনি চাইলে এখান থেকে অ্যাড করে দিতে পারেন।
এরপরে রয়েছে রিলেশনশিপ স্ট্যাটাস, অর্থাৎ আপনি কি সিঙ্গেল নাকি ম্যারিড নাকি কোনো রিলেশন রয়েছেন, সে সমস্ত কিছুই কিন্তু আপনি এখান থেকে সুন্দরভাবে অ্যাড করে দিতে পারেন। তো আমি যদি এখানে ক্লিক করি অ্যাড এ রিলেশনশিপ স্ট্যাটাস, এখানে ক্লিক করলে এই যে দেখুন, এখানে যদি আমরা ক্লিক করি এই যে দেখুন relationship status, single, in a relationship, engage, marriage সকল কিছু এখানে দেওয়া রয়েছে। আপনি যেটি আপনার প্রয়োজন সেটি আপনি এখান থেকে দিয়ে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো যদি সবগুলো কমপ্লিট করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আইডিটি কিন্তু সম্পূর্ণভাবে খোলা হয়ে যাবে। খুব সুন্দরভাবে আপনার আইডিটি কিন্তু কাস্টমাইজ করা হয়ে যাবে। প্রত্যেকটা সেটিংস একটি একটি করে আপনি দেখবেন, তাহলে কিন্তু কাস্টমাইজও করা হয়ে যাবে। খুব সুন্দরভাবে একটি আইডিও কিন্তু আপনার খোলা হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি কিন্তু ফেসবুক আইডি খুলে নিতে পারবেন একদম সহজে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।